এ হানিফ হ্যাঁ একটা উচিতপুর ইউনিয়নটারে শেষ করে ফেলাইতেছে। গরিবের টিন মিন যা আছে, গরিবের টিন মিন, এই যে ইলিয়াস রাস্তার লগে ইলিয়াস ছাড়তে গিয়ে পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে, সে মারামারি হয়েছে। এই যে উচিতপুরা ইউনিয়নের লোকগুলির হ্যাঁ নিয়ে মারামারি করলো, আমাদের দলের অত্যন্ত হ্যাঁ নুষ্টি একজন কাজ করছে। করে বলি হ্যাঁ বহিষ্কার চাই উচিতপুরা ইউনিয়নের ভিতরে। আমি জাঙ্গালিয়া বাজারতে আমার বাজার ডাক, আমি বাজারের টেন্ডার নিতে হয়েছিলাম। টেন্ডার নেওয়ার দুই দিন একদিন পরে আমাকে বলছে ব্যাংক ড্রপ করতে হইব। আমি দাসিদার রাস্তা দিয়ে আসতাছি, এই টাইমে আমার একটা ফোন দিছে আমার এলাকাতে, বলতাছে ডেজার চলতেছে, কাটাই চালু করছে হানিফ। হানিফের বাসায় আমি প্রতিবাদ করতে গিয়া হানিফ আমাকে বলে হ্যাঁ আমি অর্ডার দিছি, আমি টাকা খাইছি, তোর কোন বাবা আছে আছে আমার এগুলি কয়ে এলো তাহলে রড দিয়া বাড়ি দেয়া। এই হানিফের ভাই দু তিনজন, আরেকজন আছে এই আর টেগুরা বাড়ার, এরা সবাই সব করে এরা মাইরা টাইরা আমার একটা লাশের মতন সাট মাট সিরা সৌদুল্লাহ হেরা সিরামিরা আমাকে এই দুর্বস্ত করে তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা আছেন আমার ব্যাংক ডরবের। এই টাকা পয়সা লইয়া চতুর্দিক দিয়ে এরা মাইরা ধরে আমার গাড়ির মধ্যে উড়াই দিছে। আমি এই গাড়ি কইরা আমি যাওয়ার পথে আমাদের বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে বাজারতে আবার অটোলে আমি হাসপাতালে আইয়া ভর্তি হয়েছি।
টাকা লিয়ে কই যেতে তুলেছিল? কোথায়?
টাকা লই আড়াই হাজার আসতাম লইছি ব্যাংক ডরব করতে গিয়া। ব্যাংক ডরব এটা হইলো ইয়া বাজার ডাক দিব, বাজার বাজার ডাক দিতে গিয়ে আমার তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা ব্যাংক ডরব করতে হবে, ঠিক আছে।
কি কি কাজের টাকা এটা?
ব্যাংক ডরবের লেগে আসতে হবে। সেই টাকা আমি হানিবার বাড়ি রান্দা আইতাম লইছি, স্যার আমাকে ডাক দিয়া আমাকে একজন ফোন বলছে, ফোনের বলছে কয় ডেজার চালু করছে। তা হানিফ গিয়ে জিজ্ঞাসা করলাম কেন ডেজারটা বন্ধ করে দিছে ঈদ দিয়া, আমাদের ঈদ দিয়া নামাজ পড়ায় গাবি গাঙ্গেতে মাটি উঠায়। হ্যাঁ কয় কথা হইস না আমি উঠামু, তোরা চুপ থাক, এটি কন কই আসার তাই নাই। এরা দশ বারো জন আইয়া লাডি গুড়া লই আমার শার্ট মাট ফাইরা মাইরা সব কিছু করছে।
গেজারটা কার?
ডেজার্টটা হইলো হানিফের, হানিফের ডেজার বয়সে, হানিফ হানিফ ডেজার বয়সে এটা বয়সে ঈদগার মধ্যে জাঙ্গালিয়া স্কোয়ার জাঙ্গালিয়া ব্রিজের লগে গাঙ্গেতে মাটি উঠাইতেছে, ঠিক আছে।
কোন জায়গায় পাওয়া যায়? ওটা কি বেচে নাকি?
হ্যাঁ উঠাইয়া গাত্তার মধ্যে লইয়া হ্যাঁ মাটি বেচব, চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজি এটার এটার প্রতিবাদ করতে গিয়েই আমার দাসিদ্দা এই আমার এই লঞ্ছনা করছে। এই আমার বাজারে ব্যাংক ডেভেলপ করতে পারলাম আড়াই হাজার থানার আড়াই হাজার ব্যাংকের মধ্যে টিস্যু মেরেছে। আমি তো এইটি নিশ্চয়ই নেওয়ার পথে আমার আবার পথে এই অবস্থা। আমার
আচ্ছা, হানিফ কি পদে আছে?
হানিফ আছে সেক্রেটারি, প্রতিবাদ করতে গিয়ে আমার রড দিয়া সব দিয়া সব কিছু দিয়া হ্যাঁ আমাকে মারধর করছে। শুধু এরই না, রাস্তার গাছ মাছ যা আছে সব হ্যাঁ সব কিছু কাটতাছে। তার প্রতিবাদ এমন জাঙ্গালিয়া বাজারতে হ্যাঁ গিয়া চাঁদাবাজি কইরা মোবাইলে মোবাইলে হুমকি দিয়া এই চাঁদাবাজি কইরা খাইতেছে। হানিফে হানিফ বাট পুরা ইউনিয়নটা তছনছ করিয়া লাইতেছে। আনতে চাই উচিত পুরা ইউনিয়নের হ্যাঁ রে হ্যাঁ বকর সইতে হইব, হ্যাঁ রে এনতে উচিত পুরা ইউনিয়নতে বরখাস্ত করিয়া দিতে হইব। সে সে হলো দুশ্চরিত্র মানুষের লোভলাস।
আচ্ছা, এই যে আপনি অভিযোগগুলো করলেন, এই অভিযোগগুলো কতটা সত্য?
সব সত্য, একটা কথা ভাই, মিথ্যা না। আমাকে যাইবেন, আমি প্রতিবাদের লাগে সত্য। আমি দেশ স্বাধীন করছি, চোখের মধ্যে গুলি খেয়েছি, ঠিক আছে, আমি নির্যাতন হয়েছে জুয়েলের ভাই, কেন চাঁদাবাজি হবে কেন প্রতিবাদ করবা? আমার এই চোখের মধ্যে আমি গুলি খেয়েছি, আমি চোখকে দেখি না। আমি আমি এত বছর সইছি, কেন চাঁদাবাজি করব? সেক্রেটারি একটা সেক্রেটারি সুন্দর উচিতপুরা ইউনিয়নের যে কোনোভাবে আমরা সুন্দর করতাম, আমরা মানুষের সাথে গিয়ে মিশতাম চাই। আমাকে শিখায় নাই চাঁদাবাজি করতাম, চাঁদাবাজির মানুষের লোক আমরা বিরুদ্ধ থাকবো, আমরা চাঁদাবাজির লাগে আমরা প্রতিবাদ করব। এ হানিফ হ্যাঁ একটা উচিতপুরা ইউনিয়নটারে শেষ করে পালাইতেছে। গরিবের টিন মিন যা আছে, গরিবের টিন মিন, এই যে ইলিয়াস রাস্তার লগে ইলিয়াস ছাড়তে গিয়ে পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে, সে মারামারি হয়েছে। এই যে উচিতপুরা ইউনিয়নের লোকগুলির হ্যাঁ নিয়ে মারামারি করলো, আমাদের দলের অত্যন্ত হ্যাঁ নুষ্টি একজন কাজ করছে। করে বলি হ্যাঁ বহিষ্কার চাই উচিতপুরা ইউনিয়নের ভিতরে।